দেখতে দেখতে মাত্র এক সপ্তাহের মধ্যে আমার পেঁয়াজ গাছগুলো ঠিক এতটা বড় হয়ে গিয়েছে। আমি তো অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম যে কবে আমি এমন একটা ভিউ দেখতে পাবো।
আমি যে
এই জায়গাটা আমার পেঁয়াজ গাছগুলো লাগাইছি সেই জায়গাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়, সো এর জন্য দেখা গেছে যে খুব জলদি জলদি আমার পেঁয়াজ গাছটা এত বড় হয়ে গেছে। সাত দিন আগেকার ভিডিও ক্লিপ, যখন আমি এখানে গাছ লাগানোর প্রস্তুতি নিচ্ছিলাম, ফার্স্টে আমার হচ্ছে এখানকার মাটিটা ভালোভাবে খুঁড়ে আলগা করে নিয়েছিলাম। হচ্ছে তার দুই থেকে তিন দিনের পরে ভিডিও ক্লিপ, যখন এই গাছটা একটু একটু বড় হয়েছিল তখন আমার খুশি দেখে আমি গাছের চারপাশে শুধু ভিডিও নিচ্ছিলাম, কারণ আমার সাথে প্রথমবার মূলত পেঁয়াজ চাষ করা হচ্ছে।
ছে
কিন্তু আমার নিজের যত্নের থেকে আমার গাছপালার যত্ন বেশি করি, কারণ আমার গাছপালার প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এর জন্য সবসময় আমি গাছকে প্রচুর কেয়ার করি। আমার গাছপালাকে ঠিক কতটা পরিমাণে কেয়ার করি সেটা তোমরা আমার এই বাগান বিলাস গাছটা দেখলেই বুঝতে পারবা, কারণ কিছুদিন আগে কিন্তু আমার এই গাছটা একদম ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক আছে?
মানে
এই গাছের কোনো হাল ছিল না। যখন আমার বাসার রং করা হচ্ছিল তখন হচ্ছে এই গাছটাকে একদম মানে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল। তো এরপরে যখন ও বেঁচে ফিরতে পারছে তাই তো কত।
তো
সেই সময়টা আমার গাছের ডালপালা কোনো কিছু আর আস্ত ছিল না, বাট যাই হোক এত কিছুর পরেও যে আমার এই গাছটা আবার সুন্দর হয়ে উঠতেছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সে কিন্তু আমার বাগান বিলাসের ছোট্ট একটা চারা আছে, এই চারাটা মূলত আমার নিজের জন্য রেখে দিয়েছে। আমার কাছে যদি অনেকে চেয়েছে বাট আমি দিই না, কারণ এটা আমার খুবই শখের। আর সব থেকে বড় কথা কি জানো, আমার মেহেদি প্রমোট করার মতো একদম সুন্দর একটা প্লেস হচ্ছে আমার এই জায়গাটা, কারণ এইখানে আমার বাগান বিলাস গাছটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে থাকে। তখন দেখা যায় হাতের পেছনে যদি বাগান বিলাস ফুলটা থাকে তখন জিনিসটা অনেক সুন্দর একটা ভাইবস আসে। আর এই টাইপের ফুলের মধ্যে কিন্তু মেহেদি ডিজাইনগুলো অনেক বেশি ফোকাস করে।
আর করে
এদিক দিয়ে দেখো আমার এক বাড়িতে পেঁয়াজ গাছগুলো বড় হয়ে গেছে, আমি অন্য সাইডে আবার পেঁয়াজ গাছ লাগিয়ে দিয়েছি। মানে আমি পুরো হাউসটা হচ্ছে পুরো হাউসটা ভর্তি আমি পেঁয়াজ গাছগুলো লাগিয়ে দিয়েছি। পাশাপাশি কিন্তু আমাদের ছাদের যে লেবু গাছ, সেই লেবু গাছেও কিন্তু মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ফুল চলে আসছে।
ছি
আর এই দিক দিয়ে আমাদের ছাদে যেই হাউসটাতে ডাঁটা শাকের বীজ বপন করে দিয়েছিলাম সেখানে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ছোট ছোট ডাঁটা শাক হয়েছে, মানে এগুলো অনেক বেশি ঘন হয়ে গেছে।
তো
যাই হোক এগুলো একটু বড় হয়ে যাওয়ার সাথে সাথে মাঝে মাঝে দিয়ে হচ্ছে শাকগুলো খেয়ে ফেলতে হবে, তখন দেখা যাবে আমার ছাদের ডাঁটা শাকগুলো দেখতে ঠিক এমনটা হয়ে যায়। কারণ আমার ছাদের এই ডাঁটা শাকগুলো কিন্তু অনেকটা আগে লাগানো হয়েছে আর ওইগুলো কিন্তু সেম গাছের বীজ ছিল। তো আজকে তোমাদের সাথে আমার ছাদ বাগানের সবগুলো গাছে একটু একটু করে শেয়ার করছি। অনেকদিন পরে ইচ্ছা হলো যে তোমাদের সাথে শেয়ার করি, এর জন্য হচ্ছে শেয়ার করা। আমার সাথে সব গাছের পাশাপাশি কিন্তু আমাদের সাথে কুসুর গাছটাও ছিল। এটা অনেকে আখ বলে, কুসুর বলে, আমাদের এদিকে হচ্ছে কুসুর বলে।
বলে
আমাদের সাথে কম বেশি সবকিছু না লাগাতে পারলেও মানে চেষ্টা করি আর কি সবকিছুর সাথে একটু লাগানোর জন্য। সো এই পরিপ্রেক্ষিতে মূলত গাছগুলো লাগানো।
পাশাপাশি
পাশাপাশি কিন্তু আমাদের ছাদে এত এত অ্যালোভেরা গাছ আছে, আর এই অ্যালোভেরা গাছ আমার চেনা পরিচিত এমন কেউ বাদ নেই যে গাছগুলোকে আমি তাদেরকে দিই নাই, কারণ আমার এই গাছগুলো সবাই অনেক বেশি প্রেফার করে। আমিও যথাসাধ্য চেষ্টা করি তাদের আবদার পূরণ করার, কারণ আমার কাছে যেহেতু এতগুলো আছে সো শেয়ার করলে এটা কোনো কিছু হবে না। আর নিজেদের চাষ করা অথবা নিজেদের সাথে কোনো কিছু তো দেয়াই যায়, তাই না? সো আজকে মূলত আমার পেঁয়াজ গাছ থেকে শুরু করে আমার অ্যালোভেরা গাছ পর্যন্ত সব গাছগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা।